জলপাইগুড়ি ব্লাড ব্যাঙ্কে রক্তের সংকট কাটাতে এগিয়ে এলো পুলিশ। বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে এবং কোতোয়ালি থানার ব্যবস্থাপনায় রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হলো বাবুপাড়াস্থিত একটি ভবনে। জলপাইগুড়ি সরকারি মেডিকেল কলেজের অধীন সদর হাসপাতালের ব্লাড ব্যাংকের চিকিৎসক ও কর্মীদের উপস্থিতিতে চলে রক্তদান শিবির। ফিতা কেটে এদিনের রক্তদান শিবিরের উদ্বোধন করলেন জেলা পুলিশ সুপার খানওয়ালে উমেশ গণপত। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Soubhanik Mukhopadhyay, DSP headquarter Sherpa Dorji Lepcha, DSP traffic Arindam Pal Chowdhury প্রমুখ। এদিনের শিবিরে স্বতঃস্ফূর্তভাবে পুলিশ আধিকারিকেরা, পুলিশ কর্মীরা, সিভিক ভলেন্টিয়াররা, মহিলারা সহ সাধারণ মানুষ রক্তদান করেন। Bureau report, news UNI.
উদ্যোগে উৎসর্গ যেটা আমরা ব্লাড ডোনেশন পুলিশের পক্ষ থেকে আয়োজিত করা হয়। আমরা বছর একটা শিডিউল থাকে, আমরা প্রত্যেক মাসে মাসে প্রত্যেক থানাতে শিডিউল হয়। এখানে আপনারা জানেন কোতোয়ালি থানা একটা হেডকোয়ার্টার থানা, আর এখানে আমাদের সুপার স্পেশালিটি হসপিটাল আছে। তো যারা আমি কয়েকদিন ধরে দেখছি কি এখানে ব্লাডের অনেক প্রবলেম হচ্ছে, ব্লাড কম আসে, সেজন্য আমি ডিসাইড করেছি কি আমরা কোতোয়ালিতে আবার করবো। আমরা অলরেডি এই বছরে দুবার কোতোয়ালিতে ব্লাড ডোনেশন করেছিল, তার সত্ত্বে আমরা আবার এবার করছি। কেন দেখা যাচ্ছে কি এই গরমকালে অনেকবার ব্লাডের শর্টেজ হয়, থ্যালাসেমিয়া পেশেন্ট, ক্যান্সার পেশেন্ট, তারপরে অ্যাক্সিডেন্টাল পেশেন্ট, সবসময় ব্লাডের দরকার হয়। আর রোজকে আমাদের যখন এটা থেকে SOS call আসে কি আমাদের ব্লাড চাইছি, এই গ্রুপের ব্লাড নেই, সেজন্য আমরা দেখেছিল কি এই মাসে আগে আমরা মালবাজার একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিল। ওখানে অনেকগুলো লোক, আমাদের পুলিশের লোক প্লাস সাধারণ পাবলিকই ওখানে ব্লাড ডোনেশন করেছে। তো মালবাজারের ব্লাড ব্যাংকে আমরা ব্লাড এখন অ্যাভেলেবল আছে, লেকিন যে জলপাইগুড়ি টাউনের যে ব্লাড ব্যাংক আছে হসপিটালে, ওখানে ব্লাডটা একটা শর্টেজ ছিল। সেজন্য একটা বিশেষ আমরা আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প, আমরা দুদিন আগে আমি বলেছিল আইসিকে একটা আমাকে ব্লাড ডোনেশন করতে হবে, এখানে ব্লাডের অনেক শর্টেজ আসছে, বারবার আমাদেরকে হসপিটাল থেকে কল আসে, তো থেকে আমরা আগাম ওখানে সাফিসিয়েন্ট ব্লাড ওখানে অ্যাভেলেবল করে দেবো। তো সেটা আমরা দুদিন মধ্যে এটা উদ্যোগ নিয়ে আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। আর আমি দেখছি ওখানে উৎসাহ, আমি আগের বারে দেখেছিল কি কোতোয়ালিতে এখানে মহিলারা, শুধু আমাদের পুরুষ আর ইয়ং জেনারেশন নেই, ওর সঙ্গে মহিলাই আসে এখানে ব্লাড দেয়। আর আজকে আমি অনেকগুলো মহিলা এখানে দেখতে পেয়েছি, আর নিজেই সারাদিন মধ্যে অনেকগুলো আসবে। এটা নিশ্চয়ই একটা খুব ভালো উদ্যোগ। আপনারা সবাই জানেন ব্লাড আমরা এখন কোনো মেশিন মধ্যে তৈরি করতে যাই না, এটা মানুষ থেকে দেওয়া হয়। তো সেজন্য সবাইকে আগে এসে ব্লাড দেওয়া এটা খুব দরকার। আর আপনারা সবাই আজকে এসছে, সারাদিন এটা চলবে, অনেক লোক পরে আসবে, এরা ব্লাড ডোনেশন ব্লাড দেবে। সেজন্য আমি আপনাকে আগাম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা এই আমাদের উদ্যোগ, যেটা শুধু আমরা একটা আপনাকে একটা প্ল্যাটফর্ম দিয়েছি, লেকিন আপনারা এসে এখানে ব্লাড দিচ্ছে, এটা আপনার খুবই গুরুত্বপূর্ণ কাজ। সেটা আপনারা পুলিশকে আর সমাজকে হেল্প করছে, সেজন্য আমি আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি আইসি কোতোয়ালি আর কোতোয়ালি থানার পুরো টিম ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। একটা শর্ট নোটিশ মধ্যে ওনারা একটা এটা ভালো প্রোগ্রামে আয়োজিত করেছে।
ভালো এখানে সুন্দর, আজকে বর্ষাকাল, বর্ষায় হবে তো, কিন্তু এখানে আমরা ভালো এসি হল মধ্যে এটা করছি, সেজন্য বাইরে আবার বর্ষা হয় তো কোনো অসুবিধা হবে না। তো আমি সবাইকে যেখানে যে আসে, ইভেন যারা প্রেসের বন্ধু আছে ওনাদেরকে আমি সবাইকে অনুরোধ করছি, আপনারাই নিশ্চয়ই ব্লাড ডোনেট করবে এখানে, আপনারাই ভালো লাগবে কি আমরা আমাদের কাজের সঙ্গে এই ব্লাড ডোনেট করে এখানে সমাজের জন্য কিছু করতে চাইছি। তো আমি সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি, সবাই আসুন, সবাই ব্লাড ডোনেট করুন। Thank you.